আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক বাংলাদেশের অতি প্রাচীন একটি রাজনৈতিক দল জামায়াত ইসলামী বাংলাদেশ যেটি এই জুলাই আগস্ট বিপ্লবের পর হঠাৎ করে একেবারে হ্যাজাক লাইটের মতো জ্বলে উঠেছিল জামায়াতের আমিরের যে চালচলন কথাবার্তা এবং তাকে কেন্দ্র করে মানুষের যে আকর্ষণ এটি রীতিমতো রাজনীতির অঙ্গনে বিস্ময় তৈরি করেছিল এবং সবাই ধরে নিয়েছিল যে সম্ভবত জামাত দেশের প্রধান রাজনৈতিক শক্তি হতে চলেছে এবং যারা ক্ষমতায় রয়েছেন তাদের দক্ষিণ হস্তরূপে জামাত ইতিমধ্যেই যে বিশাল ভূমিকা রেখেছে এটি জুলাই আগস্ট বিপ্লবের পর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এটি মোটামুটি স্পষ্ট ছিল সরকারের উপর তাদের প্রভাব এটি ডক্টর সঙ্গে তাদের যে বৈঠক এই বৈঠকের সময় আমরা টের পেয়েছি তারপর ক্যান্টনমেন্টের সঙ্গে তাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এটি জামানের মুখে জামাতের নেতার কথা বলতে গিয়ে যে সম্মান যে মর্যাদা যে অভিব্যক্তি তিনি ব্যক্ত করেছেন অর্থাৎ তাকে তিনি যেভাবে আমিরে জামাত বলেছেন এটি সেনাপ্রধানের বক্তব্যে সাধারণত আসার কথা নয় আমরা সাধারণত কোন একটি রাজনৈতিক দলের প্রধান তাকে সম্বোধন করি অমুক দলের অমুক বেগম খালেদা জিয়া বিএনপির সভানেত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা জামাতের আমির ডক্টর শফিক বা ডক্টর সফিক রহমান এটি হল সচরাচর কিন্তু যখন আপনি কথা বলতে গেলে সেখানে অতিরিক্ত কোনো যুক্ত করেন আপনার কণ্ঠে একটা লালিত্য চলে আসে চেহারা একটা বিশ্বাস চলে আসে এবং চোখে মুখে একটা যাকে বলা হয় আত্মবিশ্বাস লক্ষ্য করা যায় তখন ধরে নেবেন যে আপনার সঙ্গে তার একটা ভালো সম্পর্ক রয়েছে তো সেদিক থেকে সেনাপ্রধানের যে বক্তব্য আমিরে জামাত তা আমিরে জামাত সাধারণত জামায়াত ইসলামী যারা লোকজন তারা বলেন আর আমরা বাইরের লোক যারা আছি তারা জামাতের আমির ডক্টর শফিক এরকম ধরনের কথাবার্তা বলি এখন সেনাপ্রধান এই যে তাকে আমিরে জামাত বললেন এটা নিয়ে সবাই সমালোচনা করছেন একে বলার চেষ্টা করছে যে তিনি আমির জামাতের সঙ্গে খুব ভালো সম্পর্ক তাকে খুব সম্মান করেন এবং একটা সময় তিনি শিবির করতেন বা জামাতের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক ইত্যাদি ইত্যাদি নানা কথা বলে লোকজন তার সম্পর্কে বিতর্ক করার চেষ্টা করছে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমির জামাত বা জামাতের আমির মিস্টার শফিকের সঙ্গে সেনাপ্রধানের বক্তব্য মানে সেনাপ্রধানের সাক্ষাৎ হওয়ার পূর্বে তিনি সম্ভবত একাধিকবার জামাতের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন তো জামাতের শীর্ষ যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা একশোবার কথা বললে সেখানে নব্বই বার তারা জামাতের আমির কে এইভাবে কথা বলেন আমিরে জামাত আমিরে জামাত এটা বলেছেন আমিরে জামাতিটা বলেছেন আর নিজেদের মধ্যে তারা যখন জামাতের জামাতের লোক কথা বলে তখন তারা আমিরে জামাতকে আমিরুল মুমিনিন এই হিসেবে তারা সম্বোধন করেন মানে একেবারে হজরতুমুর দিল্লা তালন বা খুলিফতুল মুসলিমিনের মতো এইরকম তারা সম্বোধন করেন এখন এই জিনিসটি সামহাও সেনাপ্রধান যে একটা ট্রমার মধ্যে ছিলেন সেই জুলাই আগস্ট মাসে সেই ট্রমার মধ্যে তিনি যে বৈঠকগুলো করেছেন তখন আমি জামাতের আমির বা আমিরে জামাত এই দুটোর মধ্যে তিনি ডিফারেন্ট বা ডিফারেন্ট যে কী ডিফারেন্সটা কতটুক নিয়ে নিতে পারে অর্থাৎ এখানে ডিফারেন্ট অ্যান্ড ডিফারেন্স তো এই জিনিসগুলো সন্ধিগতভাবে উৎপত্তিগতভাবে অর্থগতভাবে করতে পারেননি ফলে তিনি আমিরে জামাতই বলেছেন যেভাবে তিনি শুনেছেন এটাই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে কিন্তু তিনি শিবির করেছেন বা তার পরিবার জামাতের রাজনীতির সঙ্গে জড়িত এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না তো যেটা বলছিলাম যে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত জামাত একটা ভাই তুলেছিল যে তারা সব জায়গাতেই একেবারে প্রত পবিত্র ন্যায়পরায়ণ এবং তারা আগামীতে দেশে একটা ইসলামী বিপ্লব ঘটাতে যাচ্ছে এবং সরকার গঠন করতে যাচ্ছে যে জিনিসটি এখন একেবারে বলতে গেলে শূন্যের কোঠায় নেমে এসেছে কারণটা কি কারণটা তাদের সঙ্গে যাদের সম্পর্ক দীর্ঘদিনের সম্পর্ক ছিল যে সম্পর্কটি তারা গত বিশ পঁচিশ বছর ধরে ধীরে ধীরে গড়ে তুলেছেন অনেক সাংবাদিকের সঙ্গে অনেক রাজনীতিবিদদের সঙ্গে এমনকি আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপিদেরকে তারা নিয়মিত আম পাঠাতেন তসবি পাঠাতেন তাদেরকে জাস্ট নিউট্রাল রাখার জন্য এভাবে সাংবাদিক ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত মানুষের মধ্যে তাদের যে দাওয়াতি কার্যক্রম সেই দাওয়াতি কার্যক্রম তারা চালাতেন কখনো সুজনের সাক্ষাৎ কখনো কাউকে খাবারের জন্য দাওয়াত দিতেন কখনো কাউকে তারা এতটা কাছে নিয়ে বিভিন্ন ফুলাকে উপহার পাঠাতেন কখনো কারো বাসায় মেহমান হতেন এভাবে তারা যে সামাজিক সম্পর্কটি তৈরি করেছিলেন গত বিশ বছর ধরে এই সম্পর্কটি একেবারে জুলাই আগের বিপ্লবের আগে সহানুভূতিতে প্রেমে ভালোবাসায় ছিল অনেক মানুষ জামাতের প্রতি সহমর্থিতা প্রকাশ করেছেন অনেকে জামাতকে সমর্থন দিয়েছেন অনেকে জামাত সভাকে খুবই বিরূপ মনোভাব থাকা সত্ত্বেও নিজেদের চিন্তা চেতনাকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এনে জামাতকে একটা করিডর করে দিয়েছেন আর অনেকে একেবারে নিদান পক্ষে চুপ থেকেছেন আওয়ামী লীগের যে সকল লোকের খুব বেশি পদপদী দরকার ছিল তারা জামাত নিয়ে গালাগালি করেছেন এর বাইরে আপনি তোহেল সাহেবের মুখে আমু সাহেবের মুখে সুরজিৎ বাবুর মুখে কখনো জামাত নিয়ে একটা বাজে কথা আপনি শুনেননি এটি যে তারা করেননি এর পেছনে জামাতের একটা গ্রাউন্ড ওয়ার্ক ছিল এবং এটি জামাতের একটা সফলতাও বটে তো সেই জিনিসটি এখন বুমেরাগ হয়ে গেছে জামাত এখন পুরো বন্ধুহীন হয়ে পড়েছে এর কারণ হল জামাত যেহেতু এখন একটা ভালো জায়গাতে পৌঁছে গিয়েছিল এই সাম্প্রতিক সময়টিতে তখন যখনই মানুষ একটা ঈশনীয় জায়গায় পৌঁছে তখন তাদেরকে নিয়ে অনেকে পক্ষে বলে অনেকে বিপক্ষে বলে আলোচনা হয় সমালোচনা হয় এবং সেভাবে জামাত নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল তো জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটা অংশ নিজেরা সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে না গিয়ে যারা জামাতের বিরুদ্ধে কথা বলেছেন তাদের চরিত্র হরণ করার জন্য তাদেরকে গালাগাল দেওয়ার জন্য রীতিমতো একেবারে ভাড়া করার লোক লাগিয়ে দিয়েছে দেশে এবং দেশের বাইরে এরপরে জামাতে কিছু কর্মী এবং সমর্থক রয়েছেন যাদের কোনো কাজই নেই নামাজ নেই কালাম নেই তারপরে শেষে মানে তারা শুধু শিবির করেন আর জামাত করেন না সারাদিন শুধু ফেসবুক করেন আর ইউটিউব করেন এদের ব্যক্তিগত জীবন আপনি যদি দেখেন আপনি কোনো অবস্থাতেই জামাতের যারা প্রথম শ্রেণীর নেতৃবৃন্দ রয়েছেন তাদের আমল এই আমলের সঙ্গে ওদের আমল মিলাতে পারবেন না তো এই লোকগুলো সারাদিন ফেসবুকে থাকে সারাদিন ইউটিউবে থাকে এবং খুঁজে কোথায় জামাতের প্রশংসা করা যায় আর কোথায় জামাতের বিরুদ্ধে যারা লোকজন রয়েছে তাদেরকে শ্রেণী শত্রু হিসাবে ত্যাগ করে তাদেরকে গালি দেওয়া যায় ফলে এই গত কয়েক মাসে এরকম ইউটিউব কেন্দ্রিক এবং ফেসবুক কেন্দ্রিক হামদরদ মানে অতিরিক্ত দরদ যারা দেখিয়েছেন এরকম জামাত কর্মী জামাত সমর্থক তাদের কারণে রাজনৈতিক রঙ্গনে জামাত কিনে একটা বিরাট ঈর্ষার তৈরি হয়েছে আবার একই সঙ্গে জামাতের যারা বন্ধু ছিলেন জামাতে যারা সুহান উদ্বয়ী ছিলেন এবং জামাতের জন্য যারা বিভিন্ন সময় ঝুঁকি নিয়েছেন সেই মানুষগুলোকে দেখা গেল জামাতের শত্রুতে পরিণত করেছেন এরকম কিছু ইউটিউবার এবং কিছু ফেসবুকার এগুলো একটা ফলে কি হচ্ছে জামার সম্পর্কে একটা সোশ্যাল রেসপেক্ট অ্যাসপেক্ট অ্যান্ড প্রসপেক্ট যেভাবে ছিল ওটা এখন রীতিমতো মাইনাসে চলে এসেছে এখন জামাতের একেবারে ভালো ভালো মানুষ সম্পর্কে যারা কখনো কথা বলেননি তারা এখন তাদের সমালোচনা করছেন খুবই পাওয়ারফুল জায়গা থেকে এই কথাগুলো হচ্ছে জাস্ট আমি নাম বললাম না বাংলাদেশের একজন খুব নাম করা টেলিভিশন সঞ্চালক খুব নাম করা কয়েকজন সাংবাদিক যারা কখনোই জামাত নিয়ে বিরূপ মন্তব্য করেনি গত বিশ বছর জামাতের বিরুদ্ধে কথা বলছেন এর কারণ জামাতের কর্মী সমর্থকরা তাদের সেই করতে গিয়ে তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তারপর আজে বাজে কথা বলে তাদের মানসিক শান্তি নষ্ট করে দিয়েছে এবং অনেককে টেলিফোনে হুমকি ধামকি দিয়ে গালাগাল করে এই লোকগুলোকে জামাতের বিরুদ্ধে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে ফলে কি হচ্ছে যখন এই জামাতের অতীত ইতিহাস টেনে টেনে বিভিন্ন প্রসঙ্গে টেনে টেনে এই প্রমাণ বীরজন লোক মানুষ দেশে দেশের বাইরে যে কথা বলা শুরু করেছেন সেই কথার কারণে কি হলো আপনার এখন এই জামাতের ভাইবটা নেই আমি দেশের বাইরের একটা উদাহরণ দিই যেমন ধরুন মুফাছিল ইসলাম তো মুফাসিল ইসলাম কখনোই জামাতের বিরুদ্ধে ভাবে বলেননি কিন্তু এই আগের বিপ্লবের পরে হঠাৎ করে তিনি জামাত বিরোধী হয়ে গেলেন প্রচন্ড জামাত বিরোধী হয়ে গেলেন এবং গোলাম আজম সাহেব থেকে শুরু করে গোলাম আজমের ছেলে অন্য সবাইকে নিয়ে নির্মল এবং নিষ্ঠুর তিনি সমালোচনা শুরু করলেন তার যাই হোক না কেন তার লেখাপড়ার মান অনেক ঊর্ধ্বে সব ব্যাপারে তিনি ভালো লেখাপড়া করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন আমার এই ডিপার্টমেন্টের ছাত্র তো জনাব মুফাজুল ইসলাম ভালো পরিবারে নারায়ণগঞ্জের খুবই ভালো পরিবারের সন্তান ঢাকার শহরে অভিজাত পরিবার বলতে যাদেরকে বোঝায় সচ্ছল ওই পরিবারের সন্তান ফলে এই ঢাকা শহরকে তারা চিনেন জানেন তো সেই দিক থেকে ধরেন জামাতের মধ্যে মুফাসিল ইসলামের পারিবারিক ব্যাকগ্রাউন্ড বা তার মতো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এরকম লোক আপনি একজনে পাবেন না জামাতে অনেক ডক্টরের ডিগ্রি পাবেন ইসলামিক স্টাডিজ থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হিস্ট্রি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট এরকম কিন্তু ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ভালো ভালো সাবজেক্টগুলো রয়েছে ধরেন অ্যাপ্লাইড ফিজিক্স অ্যাপ্লাইড কেমেস্ট্রি ইকোনমিক্স ল তো এই সমস্ত ডিপার্টমেন্ট থেকে একেবারে খুব ভালো রেজাল্ট করেছেন প্রথম শ্রেণী পেয়েছেন তারপরে ছাত্র রাজনীতি করেছেন এবং একই সঙ্গে একটা ভালো পরিবার থেকে আসেন ধরেন আপনি ভালো পরিবার থেকে আসেননি অর্থাৎ দরিদ্র পরিবার থেকে এসেছেন কিন্তু জামাত করেন জামাতের ইসলামী ব্যাংকের টাকায় আপনি লেখাপড়া করেছেন ভালো ছাত্র হয়ে পরবর্তীতে আপনি হয়তো প্রফেশনে কিছুটা ভালো করেছেন কিন্তু আপনার যে হীনমনতা ছোট মন মানসিকতা এবং দুর্বলতা এই দুর্বলতা নিয়ে মুফাসিল ইসলামের মতো লোকদের সামনে দাঁড়াতে পারবেন না কথাই বলতে পারবেন না এরকম এরকম এখন মুফজ্জিল মুফাসিল এই যে কথাগুলো বলছেন কেন বলছেন বিকে দেখেন যে অহরহ যারা জামাতের পক্ষে কথা বার্তা তারা একে গালাগাল দিয়ে মানে একে মানে দিয়েছে। এখন জিদ হয়ে গেছে দাঁড়াও কত ধরনের কথা চাল তোমাকে এইভাবে আপনি যদি তার কদিন পরে দেখেন যে পিনাকি জামাতের বিরুদ্ধে কথা বলছেন আমি খুব আশ্চর্য হব না খুব আশ্চর্য হবে না এবং এইরকম পিনাকির মতো লোক যদি জামাতের বিরুদ্ধে কথা বলে ডক্টর ইনসের মতো লোকের কথা বলে একটা যে ভাই তৈরি হবে ওর ক্যারিয়ার শেষ এরকম বাংলাদেশে ধরেন পিনাকি যে কাজ করছেন বা মুফাজিল ইসলাম যে কাজগুলো করছেন তাদের কাজের একটা ধরন আছে প্রকৃতি আছে কিন্তু বাংলাদেশে বসে যারা কাজ করছেন সেটা মাসুদ কামাল বলেন জিল্লুর রহমান সাহেব বলেন ফিরোজ মোস্তফা ফিরোজ বলেন তারপরে ডক্টর জাহিদ বলেন তাদের যতই ভিউ হোক না কেন এদের একটা লেভেল আছে একেবারে সিদ্ধান্ত যারা গ্রহণ করে তারা কিন্তু এদের টকশো দেখেন এদের কথাবার্তা শুনে এবং এদের সাথে পারিবারিকভাবে ইন্টারকানেক্টেন ফলে তারা মানে ধরুন একটা খুব বড় রাজনৈতিক নেতা পুলিশের একজন কর্তা সেনাবাহিনীর একজন কর্তা বা একজন বিচারক কথা সঙ্গে জিজ্ঞেস করলেন যে আচ্ছা অমুক ভাই বলেন তো জামাতের ভবিষ্যৎ কি না করে ভবিষ্যৎ নাই ও ক্যারিয়ার ওখানে শেষ একশোটা ভিডিও তার পক্ষে করল ওই লোকের যাকে বলে আর কোনো লাভ হবে না যেহেতু জিল্লুর এই কথাটা কানে কানে বলে দিয়েছে যে জামাতের ভাগ্য শেষ একইভাবে বিএনপির ক্ষেত্রে কথা প্রযোজ্য তো এভাবে যাকে বলা হয় সাধারণের মধ্যে এই ইউটিউবার এবং ফেসবুকারদের কারণে জামাতের যে গ্রহণযোগ্যতা ছিল তারপরে জামাত সম্পর্কে যে একটা মনোভাব ছিল সেটা ঘুমের হয়ে গেছে একইভাবে ডক্টর মোহাম্মদ ইনুস তারপরে সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে অন্যান্য যে সকল সরকারি কর্তারা একটা সময় জামাত সম্পর্কে খুব ভালো চিন্তা ভাবনা করতেন তাদেরকেও গালাগাল করে অকথ্য ভাষায় তুইতুকারি করে গালাগাল করে এখন বলতে গেলে জামাতের নাম এরা শুনতে পারেন না এখন বাইরে থেকে হয়তো দেখা গেল কেউ জামাতের কর্মী বা সমর্থক তারা জেনারেল ওয়াকরুজামানকে গালি দিলেন কিন্তু ওয়াকরুজামান তো বুঝে গেছেন যে এইগুলো সব জামাতের কর্মী কাজেই জামাতের আমিরকে সে আর তিনি আগের মতো আমিরে জামাত বলছেন না নামটাই পর্যন্ত উচ্চারণ করছেন না দেখা সাক্ষার তো প্রশ্নই আসে না যে একটা কনফ্লিক্ট চলে এসেছে এটি জামাতের পক্ষে আর এই নিয়ে এগুলো সম্ভব নয় যেটি হচ্ছে এই গত কয়েক মাসে তারা যে কর্মকাণ্ডগুলো করেছে এই কর্মকাণ্ডগুলো রাজনৈতিক প্রতিহিংসা হয়ে আগামীতে যারা ক্ষমতায় আসবে সেটা ছাত্ররা এই আসুক আপনি চিন্তা করুন যে সমন্বয়কদের এখন একটা বিরাট অংশ জামাত বিরোধী বক্তব্য দিচ্ছে পাকিস্তান বিরোধী বক্তব্য দিচ্ছে না কিংবা এই রাজপথের অনেক ছোট ছোট দল মুখে খুঁজা খুচা দাঁড়িয়ে জামাত করে না কিন্তু তারা জামাতের অর্থে তারা দেখা গেল যে রাজনৈতিক ক্যারিয়ার গড়ে তুলেছে এবং নিজেদের সংসার চালিয়েছে সেই মানুষগুলো এখন বিএনপির পক্ষে কথা বলছে জামাতের পক্ষে কথা বলছে না এটা অত্যন্ত একটা ভয়াবহ খেলা এবং সেই খেলার মধ্যে জামাত কিন্তু পড়ে গেছে অথচ যদি সতর্ক হত। প্রথম দিকে সতর্ক হতো তাহলে এই ভুল তাদের হতো না এবং আশ্চর্য ব্যাপার হলো এখন জামাত যে ভুলের মধ্যে পড়েছে এই ভুলে তারা একাত্তরে পড়েছিল এই ভুলে তারা ছিয়াত্তর সনে পড়েছিল জিয়া রহমান সাহেব তাদেরকে খুব কাছে টেনে নিয়েছিলেন এখন ওয়াকারুজ্জামান যেভাবে আমিরে জামাত বলে সম্মান প্রদর্শন করেছেন জিয়া রহমান সাহেব কিন্তু ওইভাবে আমিরে জামাত কাছে টেনে নিয়েছিলেন কিন্তু তিন মাসের বেশি লাগেনি তার মোহভঙ্গ হতে তিনি মানে তাদেরকে দমন করার জন্য আবার তিনি বিকল্প শক্তি মাঠে নামিয়েছিলেন তো জামাতের কাছে যেভাবে বাংলায় কি কি করেছে সামরিক লোকজন কি করেছে বেসামরিক আমলাতন্ত্র কি কি করেছে করেছে এটাও দলিল ফলে এখন যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা কেউ ফিরার খান না অবধ শিশু নন তারা একটু ক্লিক দিয়ে তারা বুঝতে পারবেন যে আসলে জামাতকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং সেই নিয়ন্ত্রণটা কিন্তু তারা শুরু করে দিয়েছেন কাজেই আর জামাত যদি এখন আর রিকভার করতে পারবে না কিন্তু এখন যেটা করতে পারবে সেটা হলো তারা যদি তাদের এই ধরনের মানে অনেক আসে না যে বেশি চুমু দিতে দিতে শিশুকে শিশুর গাল ফাটিয়ে ফেলে গাল লাল করে ফেলে শিশুকে বিষাক্ত করে ফেলে এই জন্য নবজাতক শিশু বা দুই তিন মাসের শিশু যারা হয় তাদেরকে আসলে চুম্বন করা সাইন্টিফিক্যালি নিষেধ তো এরকম জামাতকে চুম্বন করতে গিয়ে জামাত তো সে পনেরো বছর ষোলো বছর না একেবারে টানা বিশ পঁচিশ বছর এই জুলুম অত্যাচার সহ্য করে যখন সবেমাত্র বের হয়েছে তো তাদের খোলস তাদের শরীর সবকিছু যারা তাদেরকে ভালোবাসতে চেয়েছেন অতিরিক্ত ভালোবাসার কারণে তাদের শরীর এখন পড়ে গেছে এখন এই ফুস্কা সারাতে হবে এবং এই সারানোর জন্য আবার বিশ বছর তাদেরকে অপেক্ষা করতে হবে যেভাবে মুসলিম ব্রাদারহুড এবং সিসি এবং মুর্সি এদের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছিল মিশরে এই বাংলাদেশে একেবারে হুবহু হু জামাতের ক্ষেত্রে সেই ঘটনাটাই ঘটে গেল আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববরকাত